সময় কিনেছি 70,550, এখন 64, 65।
তো দেখো আমার একটা বান্ধবী, তোর বাড়িতে কচুর শাক হয়েছিল, স্ট্যাটাসে ছবি দিয়েছে, তারপর বলেছে আমাকে কচুর শাক খাওয়াতে হবে। তো সেই মাছ দিয়া থেকে এসে দেখো কচু দিয়ে গেছে।
কুলফি খাবা? গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠেই দেখো ভ্লগটা স্টার্ট করেছি, আর আজকে ভ্লগটা কিন্তু বাবার বাড়ি থেকে স্টার্ট করছি। আর রান্নার দায়িত্বটা পড়েছে আজকে আমার, যেহেতু আমার হাতে রান্না খেতে সবাই পছন্দ করে। তো আজকে এনেছে কাতলা মাছ। হ্যাঁ, আমার হাতে সেই ফেমাস রেসিপিটাই আজকে সবাইকে করে খাওয়াবো, সেটা হচ্ছে দই কাতলা। আমি আমার স্টাইলে করি, এটা একটা মানে আমার মাসি শাশুড়ি থেকে রেসিপিটা নেওয়া ছিল, প্রচণ্ড টেস্টি খেতে। তো সেটাই আজকে বানাবো ভেবেছি। তার জন্য দেখো কলে মাছটা নিয়ে চলে এসেছি, মাছটা ভালো করে ধুয়ে নেব। আর পুরো বাড়িটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, প্রচণ্ড বাজে অবস্থা। তারপরে মাছটা দেখো ম্যারিনেট করছে, আর কী কী দিয়ে ম্যারিনেট করছে আলাদা করে রেসিপি দিলাম না, কেন কি এর রেসিপি আমি আগেও শেয়ার করেছি, তাই আবার রেসিপিটা দিলাম না। আর এদিকে সিদ্ধ ভাত বসিয়ে দেওয়া হয়েছে, কেন কি রান্না বান্না করতে অনেকটাই লেট হয়ে যাবে, যার জন্য এখানে সিদ্ধ ভাত বসিয়ে দেওয়া হয়েছে। মাছটা আমার অলরেডি দেখো ম্যারিনেট কমপ্লিট। এবার একটা কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে মাছটা দিয়ে দেবো, তারপর একটু হালকা জল দিয়ে ঢেকে দেবো মাছটা যতক্ষণ না কুক হয়। ব্যাস, তাহলেই হয়ে গেল। খুব ইজি রান্না, খুব তাড়াতাড়িও হয়ে যায় এবং খুব টেস্টিও খেতে। আর অনেকেই এই রেসিপিটা ট্রাইও করেছো, আমাকে অনেকেই জানিয়েছো দিদি খুব সুন্দর হয়েছিল খেতে, সত্যি এটা খুব খুব ভালো হয়। আর এর মেইন ইনগ্রিডিয়েন্টসই হলো দই, টক দই আর কি। তো যাই হোক, তোমরা যখন এই রেসিপিটা করবে সবসময় চেষ্টা করবে ভালো ব্র্যান্ডের দইটা নিতে, তাহলে খুব ভালো হবে খেতে। আর এখানে আরও একটা নতুনত্ব কিছু করে খাওয়াবো সবাইকে, সেটা হচ্ছে পটল বাটা। কে কে খেয়েছো জানিও। হ্যাঁ, এই বাটাবুটি শুনে অনেকেই ভাববে যে হয়তো বাঙাল বাড়ির মেয়ে আমি। হ্যাঁ, অবভিয়াসলি বাঙাল বাড়ির মেয়ে। তো যাই হোক, এখানে দেখো পটলটা ভালো করে ছুলে কেটে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে, এটাও কখনো ট্রাই করো তোমরা, এর মধ্যে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন, আর ওই যে ছুলে রাখা পটলটা দিয়ে দেবো মিক্সি জারের মধ্যে, আর এক টুকরো আদাও পারলে দিয়ে দেবো। আমার কাছে আদাটা এই মুহূর্তে ছিল না বলে আমি আদাটার মধ্যে ইউজ করতে পারিনি। ব্যাস, তারপরে দিয়ে দেবো লবণ, আর মাঝখানে কাঁচা লঙ্কাটা স্কিপ করে গেছি, ওটা তোমরা দিয়ে দিও। মানে আমি অফ ক্যামেরায় কাঁচা লঙ্কাটা দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে পেস্টটা তো রেডি হয়ে গেল, আর ওদিকে দেখো আমার কিন্তু তরকারিটাও হয়ে গেছে, মানে মাছের দই কাতলা যেটা করেছিলাম তো সেটাও হয়ে গেছে, ওটা নামিয়ে দিলাম। এই যে এবার একটা কড়াই বসিয়ে নিয়ে আমার পটল বাটাটা কিন্তু রেডি করে ফেলবো। তো দেখো কি সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। আর পটলটা যখন তোমরা খোসাটা ছাড়াবে না, তো হালকা হালকা একটু খোসা রেখে দেবে, আমি পুরোটাই ছাড়িয়ে ফেলেছিলাম। তো তারপর একটা কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দেবো ওই যে পটল বেটে রেখেছিলাম ওই বাটার পটলটা আর কি দিয়ে দেবো। দিয়ে দেখতে পাচ্ছ কতটা মানে পাতলা হয়েছে পেস্টটা, তো এটা যতক্ষণ না টানবে, টেনে টেনে দেখবে একটা দলা মতো হয়ে যাবে, তখন মনে করবে যে একদম রেডি। মানে ভীষণ ভালো হয় খেতে, এইটা দিয়ে পুরো এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, এত টেস্টি হয়। তোমরা কখনো ট্রাই করো। আর সেম প্রসেসে কিন্তু শিম ভর্তাও করা যায়। তো এখন যেহেতু সিজন নয়, ওই জন্য আর কি রেসিপিটা দিতে পারলাম না। শীতকালও অবশ্যই দেবো, এরকম বাটাবুটির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ওটাকে টানিয়ে টানিয়ে এই রকম একটা দেখতে হয়েছে। এইবার তোমরা এই গরম ভাতের সঙ্গে সার্ভ করো, দারুণ লাগে খেতে, কখনো ট্রাই করো। আর ট্রাই করলে কিন্তু অবশ্যই আমাকে জানিও যে কেমন হয়েছিল খেতে। ফার্স্টে হচ্ছে তোমাদের দাদাভাইকে দিয়ে টেস্ট করাচ্ছি, ও তো খেয়ে বলছে দারুণ হয়েছে, বলছে আগে তো কখনো করোনি। তা বললাম এই তো মন কোথায় পড়ে থাকে, আগেও কিন্তু রেসিপিটা করে খাইয়েছি, যদিও তেমনভাবে একটা করা হয় না, অনেক দিন পর এটা করলাম। তারপরে দেখো এবার সবাই মিলে খেতে বসে গেছে, আর বললাম ঘরটা প্রচণ্ড এলোমেলো হয়ে রয়েছে, ওই জন্য এখানে বসে সবাইকে খেতে হচ্ছে। তারপরে দেখো দুজনে মিলে একটু রেডি হয়ে বেরিয়ে গেছি বগুলাতে, ঝগড়া করতে করতেই যাচ্ছিলাম। ব্যাপারটা হচ্ছে কি না ঝগড়া বেঁধেছিল সেটা না হয় নাই বললাম, যাচ্ছিলাম কোথায় সেটা বলি। সেটা হচ্ছে মাঝ দিয়ে আমার একটা সাবস্ক্রাইবার আছে, তো এখন তার সঙ্গে খুব ভালো ফ্রেন্ডশিপ আমার। তো ওদের বাড়িতে কচুর শাক হয়েছে, আর আমি কচু খেতে প্রচণ্ড ভালোবাসি, তো ওকে বলেছিলাম দিয়ে যেতে, তো এই যে এসছে আমার জন্য কচু নিয়ে।
কোথা থেকে চলে এসছে?
আবার বেড়ে যাবে, চাপ নেই।
তো দেখো আমার একটা বান্ধবী, তোর বাড়িতে কচুর শাক হয়েছিল, স্ট্যাটাসে ছবি দিয়েছে, তারপর বলেছে আমাকে কচুর শাক খাওয়াতে হবে। তো সেই মাছ দিয়া থেকে এসে এই দেখো কচু দিয়ে গেছে। এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তারপরে সঙ্গে সঙ্গে ওর আবার ট্রেন ছিল, বাড়ি যাওয়ার ট্রেন আর কি। তো বললো যে লেট করবো না দিদি, চলে যাই। আমি বললাম ঠিক আছে, তাহলে নেক্সট আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। তো তারপরে এই দেখো বগুড়া স্টেশনের একদম বাইরে কুলফির দোকানটা বসেছিল, এখানে খুব ভালো কুলফি পাওয়া যায়। এটা তোমার আমুলের ছিল, এটা আমি নতুন দেখছি, কারণ এর সঙ্গে যে মানে মালাইটা কি বলে ওটাকে, ক্রিমটা ব্যবহার করা হয়, ওটা না খুব মানে ভালো হয় না খেতে, কিন্তু এটা আমুলের ছিল, বাটারস্কচ ফ্লেভারের, ওপরে আবার চকলেট সিরাপ দেওয়া ছিল, বেশ ভালো ছিল খেতে। তারপরে দেখো সন্ধ্যাবেলা এখানে বৌদি বানিয়ে নিয়ে এসেছিলো চা, আর এখানে বসে বসে সবাই মিলে এখন চায়ের আড্ডা বসবে, মানে আমাদের বাড়িতে সন্ধ্যাবেলায় রোজ এরকম চায়ের আড্ডা বসে। তারপরে সন্ধ্যাবেলা আজকে সারাদিন সেভাবে খাওয়া হয়নি, যে বিটরুট কেটে রেখেছিলাম সেটাই খাচ্ছি। তো হ্যাঁ, আমার স্কিন কেয়ার রুটিন তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো, কেন বিটরুট খাচ্ছি আমি বা কী কী।
তো দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, কালকে আর কিছুই শ্যুট করতে পারিনি, তো আজকে বাড়ি চলে যাব। আর তোমাদেরকে বলি একটা বিশেষ ঘোষণা আছে। তোমরা সবাই জানো যে আমি মাঝে একটা ভিডিও আপলোড করেছিলাম যে একটা মানে লিগাল অ্যাকশন আমি নিয়েছি আমার ফেসবুকের যে ফেক আইডি, তো সেটার ব্যাপারে।
সেটা আর কি হলো না হলো, কিভাবে কি স্টেপ নিয়েছি না নিয়েছি, সবটা তোমাদের সঙ্গে আলাদা একটা ভিডিওতে শেয়ার করব আমি। আর বলে রাখি, আমি আমার আপাতত ফেসবুকে একটাই পেজ আছে এবং একটাই অ্যাকাউন্ট, তো সেটা এখন আমি প্রফেশনাল করে নিয়েছি। আমি দুটো আইডিরই স্ক্রিনশট সাইডে দিয়ে দেবো, তোমরা ওখানে ফলো করতে পারো। ওখানে আমি নতুনত্ব ভিডিও আপলোড করব এবং সব থেকে বড় কথা, ওখানে আমি রোজ লাইভে আসি, সবার সঙ্গে কথা বলি, ভালো লাগে। তোমরা আমাকে অনেকবার বলেছো ইউটিউবে লাইভে আসার জন্য, কিন্তু ইউটিউবে কখনো লাইভ করা হয়নি। তো ফেসবুকে আমি রোজ লাইভে আসি সন্ধ্যাবেলা করে বা রাতের দিকে করে। তো সেখানে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, আড্ডা হবে। তো তার জন্য আমার ফেসবুক অ্যাকাউন্ট আর পেজটা অবশ্যই ফলো করে রাখতে হবে। দুটোর অ্যাকাউন্টই দিয়ে দিচ্ছি, ফেসবুকের নাম Tori's vlog আর হচ্ছে পেজের নাম Tori's vlog, আর অ্যাকাউন্টের যেটা আছে আর কি আমার ফেসবুক আইডি, তো সেটা হচ্ছে তরি মল্লিক বলে। আমি দুটোর স্ক্রিনশট দিয়ে দেবো। একটু সাবধান, কেন কি আমার প্রচুর ফেক আইডি আছে, একটু বুঝে শুনে তোমরা ফলো করো, কমেন্ট করো। আমি অনেক ভুগেছি ওই ফেক আইডিটা নিয়ে, তো এর ব্যাপারে আমি আলাদা করে বলবো। সমস্ত ভিডিও ক্যাপচার করা আছে আমার কাছে, আমি আস্তে আস্তে সবটা শেয়ার করব যে কতটা ভোগান্তি হয়েছে, কি কি করেছি না করেছি, কোথায় কোথায় ঘুরেছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানাতে তুমি কেন কোনো স্টেপ নিচ্ছ না, ওখানে ভিডিও আপলোড করছো, তুমি স্টেপ নাও, স্টেপ নাও। তো আমি ওই ব্যাপারে কিছুই তখন জানাতে পারিনি, কেন কি বারণ ছিল। তো সবটা তোমাদের সঙ্গে আমি আলাদা করে ভিডিও শেয়ার করব, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। আর আজকে ব্লগের মধ্যে আমি আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। নেক্সট ভিডিওতে জানি না এই বিষয়টা নিয়ে নেক্সট ভিডিওতে কথা বলবো কিনা, পরের ভিডিওতেও কথা বলতে পারি, সবটা জানাবো, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তো তোমরা ফেসবুক আইডি আর হচ্ছে আমার পেজটা অবশ্যই ফলো করে নিও, আমি স্ক্রিনশট সাইডে দিয়ে দেবো। আর তো চলো, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।